নমস্কার, Biltusir official YouTube চ্যানেলে পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ক্লাস ফোরের সপ্তর্ষিমণ্ডল এবং কালপুরুষ সম্বন্ধে ছবি এবং তার টিকা আমি লিখছি, লিখে দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Biltusir official YouTube channel বাদ দিয়েও বিল্টুসের স্টাডি চ্যানেল আছে, অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর এছাড়াও ananda marga primary school বলে ফেসবুক পেজ আছে, সেটাকেও আপনারা ফলো করবেন। দেখুন, চলুন সপ্তর্ষি মণ্ডল কী কী করলাম, ছবি করেছি। এই যে জিজ্ঞাসা চিহ্নের মতন চিহ্ন একটি, এই নক্ষত্রগুলো সমন্বয়ে তৈরি হচ্ছে সপ্তর্ষি মণ্ডল। প্রথমে আমরা ধরি ক্রুত, তারপরে পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচ, এই সাতটি তারা, তার উপরে আছে ধ্রুব তারা। তো মরীচি, বশিষ্ঠ, বশিষ্ঠ স্ত্রী, অঙ্গিরা, এই অরুন্ধতী এখানে আছে, অরুন্ধতী আমরা লিখলাম নি। মরীচি, বশিষ্ঠ, অঙ্গিরা, অত্রি, পুলস্ত্য, পুলহ, ক্রুতু। তো এই যে সাতটি তারার সমন্বয়ে তৈরি হচ্ছে সপ্তর্ষি মণ্ডল। তো সপ্তর্ষি মণ্ডলের সঙ্গে আমরা লিখলাম সপ্তর্ষি মণ্ডল উত্তর আকাশে একটি নক্ষত্রমণ্ডল। সপ্তর্ষি মণ্ডল শব্দটি এসেছে সপ্ত ও ঋষি এই দুটি শব্দ থেকে, অর্থাৎ সাতজন ঋষি ধ্যান করছেন। সাতজন ঋষি কী করছেন? ধ্যান করছেন। এখানে ঋষি বানানটা আমার ডবল করা হয়ে গেছে। তো সাতজন ঋষি কী করছেন? ধ্যান করছেন। এরকম ধারণা থেকে নামটি দেওয়া হয়েছে। উত্তর আকাশে প্রশ্নচিহ্নের মতো দেখা যায় এই তারামণ্ডলকে। তো আমি ছবিটা আরেকবার দেখে দিচ্ছি, এই ছবিটা ভালো করে প্র্যাকটিস করবেন। আর সপ্তর্ষি মণ্ডল কাকে বলে সংজ্ঞা। এবার আছে কালপুরুষ। এই যে কালপুরুষ লেখাটা ক্লাস ফোরের, তো এই কালপুরুষটা আছে এখানে সায়েন্সের, কিন্তু এই দুটো সায়েন্স, পুরোটা সায়েন্সের চ্যাপ্টার থেকে। এই তীর ধনুক ধরে আছে, এটা হচ্ছে ধনুক আর এটা তীর। তীর ধরে আছে কে? এই কালপুরুষ। কালপুরুষ আঁকা হয়েছে এই তারার সমন্বয়ে তৈরি হচ্ছে, এতগুলি তারার সমন্বয়ে তৈরি হচ্ছে কালপুরুষ। তো কালপুরুষের নিচে আছে লুব্ধক। তো কালপুরুষ আমি সম্বন্ধে কিছু লিখলাম। কালপুরুষ আকাশের সবচেয়ে পরিচিত তারামণ্ডল হিসাবে গণ্য হতে পারে। এই মণ্ডলটি খুব সহজে চিহ্নিত করা যায়। শিকারীর নামে সুপরিচিতি। রাতের আকাশে খালি চোখে দেখা যায়। কালপুরুষ হাতে তীর ধনুক ও তার নিচে লুব্ধক। তো যাই হোক, আমি শর্টের মধ্যে লিখলাম, বইতে দেওয়া আছে সুন্দরভাবে, বইটাও মুখস্থ করা যেতে পারে। আর আমিও তাও সামান্য একটা লিখে দিলাম ছবির সঙ্গে, এটা যাতে সহজ হয় তার জন্য ছবির সাথে সহজে আমি কিছু লিখে দিলাম। তো অবশ্যই এটাও করা যেতে পারে। Tata, bye bye. Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর একটা অবশ্যই কমেন্ট করবেন, যদি জানার থাকে তাও কমেন্ট করবেন, যদি না জানার থাকে তাও কমেন্ট করবেন, ভালো খারাপ সেটাও একটা কমেন্ট করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।